দেখতে পাচ্ছ আজকের আমরা ডাক্তারবাবুর বাড়িতে এসেছি। ডাক্তারবাবু ডাক্তারবাবুর মেয়েটা নেই, কোথাও গেছে হয়তো, ঘুরতে গেছে।
কি করছো? খেলা করছো?
আর আমাদের ম্যাডাম চলে এসছে।
কান্না করবে না,
ম্যাডাম বাপের বাড়ি আজকে যাবে?
ঠিক আছে,
হ্যাঁ, বাপের বাড়িতে যেতেই হবে,
বাপের বাড়ি যাবে?
করবে না, ঠিক আছে।
ও আচ্ছা
যতই যাও যতই ঘোরা তোমার বাপের বাড়ি যেতে হবে।
আচ্ছা, মেয়েদের এই বাপের বাড়ি এত টান কেন হয় আমি তো নিজে বুঝি না।
আবার গালে হাত গালে হাত দিচ্ছ কেন?
হ্যাঁ হ্যাঁ, মানে বিশ্রী নাকি? মানে যেখান যাই হোক মেয়ের, মানে মেয়েদের বাপের বাড়ি যেতেই হবে, মানে বাপের বাড়ি মধুর হাঁড়ি, তাই তো ভাবি কি বলো? হ্যাঁ হ্যাঁ, তাই এখানে
দেখো তোমার মেয়ে হাত ধরে আছে, ছাড়ছে না,
হ্যাঁ বড় হয়ে গেছে ও, বাহুবলী লোক না,
তাই তো? হ্যাঁ ওই হ্যাঁ বলছে।
বড় হয়ে গেছে না। তো ফোন এসছে। ম্যাডাম তাহলে আর বাপের বাড়ি যাবে কখন? হুম, এক ঘন্টা পর।
এক ঘন্টা পরে।
আর এলিনা কিন্তু আজকের অনেক বাইক চড়েছে, ও কিন্তু
আর আজকেও খুব শান্ত আছে।
কান্নাকাটি করেনি।
শান্ত, বাইক চেপে এসছে, হাওয়ায়
কেন বলো তো শান্ত? না না, এটা তোমার বলা ভুল হচ্ছে। ও না না, ও কেন বলো দিন ও শান্ত আছে
না বাড়ি যাবে। তুমি জানো
না? তুমি বলো তো ভাবি, আজকের এলিনা কাঁদছে না কেন বলো তো? শান্ত আছে? না না, তুমি নিজের নাম নিজে বাড়াচ্ছ। আমি বলবো ও জানে ডাক্তারবাবুর বাড়ি যদি কাঁদি ইঞ্জেকশন দেয়, তাই তো? ঠিক বলি, ঠিক বলিস?
ইঞ্জেকশন নেই এখন, তাই তো?
হ্যাঁ, ওই জন্য করে কাঁদে না ও, ও ভয় পেয়ে গেছে ডাক্তার।
ডাক্তার দেখলে তো সবাই ভয় পায়।
ইঞ্জেকশন নেই।
হ্যাঁ, ওই জন্য করে কাঁদে না। আর তোমার সব ভুলভাল বলেই যাচ্ছ। ডাক্তারবাবুর বাড়ি এসেছি ঈদের পরে। দেখো ঈদের পরে তবুও খাবার দিয়েছে, পায়েস দিয়েছে, সরি ঈদের দিন, ঈদের দিন এত খাবার দিয়েছে, আমরা বাড়িতে আবার খেয়েও এসেছি।
ঈদের পরে না, ঈদের দিন, ঈদের দিনে তো এত খাওয়া কোথায়, এত খাওয়া
আর এখানে ঘুগনি করেছে ডাক্তারবাবু, এখানে দুরকম পায়েস করেছে, আবার দুরকম জল করেছে,
সেরকম না। একটা কি জল
একটা একটা না একটা শরবত,
বিদেশি
শরবত শরবত
হ্যাঁ, আর একটা মিনারেল পাউডার।
কি রে বাচ্চা,
আর সে বোকা লোকটা নেই না তো ভালো লাগতো, আনিশা ভম্বল, ভম্বল ডাক্তারবাবু সবসময় থাকে।
বোম্বের ওই ভিডিওটা দেখাচ্ছে,
কোনটা বলো তো?
ওই তো কালকে যেটা দেখাচ্ছে
ও হ্যাঁ হ্যাঁ, ওই ডাক্তারের চেক আপ দেখাও না। ভম্বল এখন ডাক্তার, যদি ভম্বল ডাক্তার হয় তাহলে কি নাম হবে বলো?
কম্বল ডাক্তার,
কি দেয়?
ভম্বল ডাক্তার হবে।
কম্বল ডাক্তার এখন আছে তো, এই তো
ও এলিনার
খেয়ে নাও ভাবি, খেয়ে নাও।
কি হচ্ছে, কাঁদছো কেন?
বলছি কাঁদছে।
হ্যাঁ কি হয়েছে? এই তো আমাদি কই দেখতে পাচ্ছ না?
বিশাল কান্না কাঁদছে এবার।
হ্যাঁ
মানে একবার তো সুবিধে হেঁটে গেছে।
ইয়ে
আমার কাছে এসো।
না, একটু ঘন
গরম হচ্ছে। ও বাবা
একটু ঘন। হ্যাঁ এইবার ঠিক আছে। তোমার মেয়েরটা খাবে তো?
যতটা খাবে শোনো ভাবি, লাও না, লাও না,
মেয়েরটা কে খাবে? মেয়ের ভাগেরটা খাও।
মেয়েরা যখন বড় হবে, হ্যাঁ
এইটা লাও, ওপরের ওপরে শসা থেকে যতটা খেতে পারবে ততটা খাও। খেয়ে নাও, আমি এক পিস
মানে কত ছোঁচা দেখো, এক প্লেট ঘুগনি এদিকে খেয়ে নিয়েছে, ফের এটাও খাবে বলছে।
শেষ, এটাও শেষ করে ফেলছি। হ্যাঁ
কত ছোঁচা দেখো তাহলে। আর এদিকে গোস্ত, তারপরে পায়েস, তারপরে এদিকে দুধের পায়েস সব খেয়ে নিয়েছে, তবুও ফের আবার বলছে এই ঘুগনি ফের খাবে।
ইয়েস। আবার গোস।
ভাবি কি খাচ্ছ? গোস্ত?
না, গোশ না, মাংস।
ও আচ্ছা।